কি এনেছো? সবজি আর চিপস?
হ্যাঁ,
কি কি সবজি? সবজি কত টাকা?
দুশো টাকা।
দুশো টাকার সবজি এতগুলো দিয়েছে তোমাকে? কি কি দিছে একটু দেখি।
হ্যাঁ,
ওরে বাবা, ফেলেই দিলে। ফুলকপি, বাঁধাকপি, শিম, সাথে কি চিপস ফ্রি?
হুম,
চিপস ফ্রি দিয়েছে তোমাকে? হ্যাঁ, দুইশো টাকা তোমাকে কে দিয়েছে?
আর মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া? এটা মিষ্টি কুমড়া? কি বলো? হ্যাঁ, কি বলো? এটা কি চিপস? হ্যাঁ দেখি, এটা কি চিপস?
এই দেখেন, আগে খুলে দেখেন।
খুলে দেখবো, তুমি বলো। তুমি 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 পেজের বন্ধুদেরকে বলো, হ্যালো গাইস সবজি এনেছি বলো।
আরে দেখো না, তুমি খুলে। হ্যালো বাসা নিচে আসছি,
কি কি সবজি?
খুলে দাও, খুলে দাও আগে।
খুলবো? খোলাটা বেশি দরকার? তুমি কি চিপসের জন্য খুলতে বলছো?
দাঁড়াও,
দেখেন বন্ধুরা, ও চিপসের জন্য সবজি খুলতে বললো, দৌড়াই গেছে, কি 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 আনতে গেছে জানি না। লেস চিপসটা সে খুব পছন্দ করে আসলে, এটা আমারও খুব ভালো লাগে। এটা পঁচিশ টাকা, পঞ্চাশ টাকারও একটা আছে, দশ টাকারও আছে। তো কি কি এনেছে সবজি একটু দেখি। হ্যাঁ, দুশো টাকা দিয়ে কি আদৌ সবজি পাওয়া যায় কি না দেখা যাক। আহ তুমি এসে গেছো?
হ্যাঁ, আমার সাথে ব্যাগটা খুঁজতে পারছি না।
ছোট ব্যাগটা খুঁজে পাচ্ছ না?
হ্যাঁ,
দেখি খুলো, কি কি সবজি এনেছো একটু খুলে দেখাও।
এটা কি করলা তুমি?
চিপসটা তো বেশি দরকার, আগে তুমি সবজি দেখাও কি কি এনেছো। দেখি আমাদের গাইস কি সবজি দেখাচ্ছে। সে খুলছে এখন সবজি, দেখা যাক। খুলে বের করে দেখাও সবাইকে। তুমি বলেছো না হ্যালো গাইস, তো খুলে বের করে দেখাও কি সবজি এনেছো।
এই দেখো,
এটা কি?
জানতে পারি নাকি।
এটা কি সবজি?
আচ্ছা, তো মিলি ক্লাব, মিলি ক্লাব, মিলি ক্লাব।
হ্যাঁ বুঝি নাই। মিলি কিলাব? গাইস এটার নাম নাকি মিলি কিলাব। এটা দাম কত?
দেখতে দুশো টাকা।
এটা দাম কত? এটার দাম দুইশো টাকা।
হ্যাঁ,
তুমি তো প্রত্যেকটা সবজির দাম একসাথে বলেছো দুইশো টাকা, তাহলে এটা শুধু মিলি কিলাব কেমনে দুইশো টাকা হয়? আচ্ছা, আর কি এনেছে দেখাও, কি বাজার থেকে আনলাম? দুইশো টাকা দিয়ে সে প্রথমে বলেছে এতগুলো সবজি এনেছে। আসলে যদি দুইশো টাকার এত সবজি পাওয়া যায় আমাদের ভাগ্যের ব্যাপার।
দেখো এটা
এটা কি? এটা কি?
মিষ্টি কুমড়া।
এটা মিষ্টি কুমড়া?
হ্যাঁ, এটা বেগুন।
ও বেগুনও এনেছে, একটু উপরে করে ধরো।
আমার হাতে ব্যথা বেশি।
বলো সবাইকে হ্যালো গাইস বেগুন এনেছে বলো। আর কি এনেছো?
দেখা যাক সে আর কি এনেছে। এটা কি?
দেখো
তোমাকে একটা ফুল দিই, নাও।
আসলে বলেছে।
পড়ে গেছে এটা, তুমি ঠিক মতো আনতে পারোনি সেজন্য পড়ে গেছে মনে হয়।
হুম
এখন কি হবে? এটা লাগাবে কি করে এখন? কিভাবে লাগাবে? আচ্ছা, এরপর কি এনেছে? এটা কত টাকা?
দুশো চল্লিশ চল্লিশ।
দুইশো দুইশো পল্লিশ। হ্যালো গাইস, এই বেগুনটার দাম দুইশো পল্লিশ টাকা, দুইশো পল্লিশ, আপনারা কিন্তু মনে রাখবেন। এরপর দেখুন এগুলো কি?
জানি না এগুলো কি, জানি না এগুলো কি।
হ্যাঁ,
এগুলো এগুলো সব একশো টাকা, সব একশো টাকা।
কত? সব একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কিছু এনেছো তুমি।
হ্যাঁ দেখাচ্ছি সবগুলো।
ও, তাহলে এই ছিল তোমার বাজার। দেখেন গাইস কি ছিল। এটা কি নাম? মিষ্টি কুমড়া। এটা মিষ্টি কুমড়া। আর এটা কি বলেছিলে?
আরে এটা এটা
এটা কি বলেছিলে নাম?
আরে এটা হলদের বাটি বলেছি, বাটি বলেছি।
হ্যাঁ, বাতি বলেছো।
হ্যাঁ দেখো মাটির মতো লাগে।
হ্যালো গাইস, আপনারা দেখেন প্রথম দিকে অন্য একটা নাম বলেছিল, সেটা আপনারা প্রথমেই দেখতে পারবেন ভিডিওর শুরুতে। আর এখন বলেছে কি?
এটা বাটি, দেখো
বাটি। বাটি বলছে, বাটি। ওইটা নাকি বাটির মতো দেখতে। আচ্ছা, আর এটা কি বলেছো? এটাই শুধু কারেক্ট বলেছে সে। এটা কি?
এটা বেগুন।
বেগুন। আর এটা জানো না, এটা সে জানেই না।
জানি না এগুলো কি।
আর এটা কি ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা এখানে বেশিগুলো টাকা দেয়, আমি তুলে তুলে নি। তুমি এর এমনি কাটা দাও তো তাই গুলো করে এখান থেকে।
আচ্ছা, এখানে ভিতরে বিচি আছে, সে সেটা বলতে পারে, কিন্তু এটার নাম সে জানে না। ঠিক আছে, তারপরে এটা কি?
এটা কি
চিপসের নাম কি? চিপসের নাম জানো?
দেখো একটা এই মাংস দেয়।
এখানে মাংস দেখা যাচ্ছে।